Hello and welcome back to my channel Talk Story with Rimpa. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা প্রত্যেকেই জানো যে প্রতি বছর এই সামার ভ্যাকেশনের টাইমটা আমি প্রতি বছর বাড়ি যাই, মানে হচ্ছে দিল্লি টু কলকাতা যাই। তো কলকাতার প্রতি বছরের ন্যায় এবছরও যাচ্ছি। তো এক্সপে আমাদের জার্নিটা কেমন ছিল আর জার্নিতে কি কি করলাম না করলাম সমস্তটা শেয়ার করব। আর যারা আমার ব্লগে নতুন রয়েছে তারা প্লিজ আমার ব্লগটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের ব্লগটার সাথে থাকো আর দেখতে থাকো।
Wow. Nati dat nati nati nati.
চলবে গান। কাছাকাছি প্রায় ছ মাস বাদে আবার আমি বাড়ি যাচ্ছি। মানে ওই পুজোর পরে বাড়ি এস মানে পুজোর পরে এখানে এসেছিলাম, আর এই নতুন তারপরে নতুন বাড়িতে শিফট করা, শিফট করার পরে এই ফার্স্ট টাইম বাড়ি যাচ্ছি, মানে ছ মাস বাদে বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাওয়ার একটা এক্সাইটমেন্ট তো থাকেই। আর যেহেতু আজকে মানে বাড়ি যাবো যাবো এটা একটা মানে এক্সাইটমেন্ট ছিল, তো ফাইনালি আজকে দিনটা চলেই এসছে। আর এবারে না একটু মানে এবারে তাড়াতাড়ি একটু বেরিয়েছিলাম, এক তো প্রচণ্ড গরম বাইরে, মানে মারাত্মক রকমের গরম। আর তারপরে হচ্ছে প্রতি বছর মানে একবার এরকম হয়েছিল, মানে এতটাই দিল্লি স্টেশনে ভিড় ছিল, মানে ঠিক ট্রেন ছাড়ার পাঁচ মিনিট আগে আমরা ট্রেনে মানে উঠেছিলাম। তো ওই জন্য আর কোনো রিস্ক নেই, মানে কখন কী হয় বলা যায় না, রাস্তায় জ্যাম থাকতে পারে, অনেক সময় দিল্লিতে প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, তারপরে ওখানে লাগেজের একটা স্ক্যান চেকিং হয়, আর বাচ্চা নিয়ে যাতে কোনো রকম অসুবিধা না হয় তাই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। আর কথা বলতে বলতে ফাইনালি এখানে দেখো মোটামুটি প্রায় দিল্লি স্টেশনের কাছাকাছি চলেই এসছি। তো এবার যা মানে এখান স্টেশনের ভেতরে গিয়ে কী কী করলাম কী কী না করলাম সমস্তটা শেয়ার করছি, তো সাথে থাকো আর দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে।
Tap tap tap.
সেটা সাইড দে একটু, সাইড দে, সাইড দে। কোথায়?
উতারে যাবো আমি একদিন, আমি একদিন উপরে বেরিয়ে থাকবো আজকে, ছিঁড়ে দিয়ে যাবো।
এটা ফার্স্ট বার যখন গেছিলাম এরকম ছিল।
সেকেন্ড টাইম ছিল না, ফার্স্ট টাইম গান্ধীজির বড় পোস্টার লাগানো ছিল।
আর এখানে কথা বলতে বলতে ফাইনালি ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো আপাতত এখন ষোলো ঘন্টার জার্নিটা আমাদের এখান থেকে মানে ডিস্টেন্সটা পার করে দিয়ে তো কাল সকালবেলা ঠিক আমরা কলকাতায় পৌঁছবো। তো এখন এই ট্রেনের জার্নিটা কেমন কী ছিল সমস্তটা শেয়ার করব, তো সাথে থাকো। অ্যাকচুয়ালি কী হয় না, যাওয়ার সময় জার্নিটা এত, এই ষোলো ঘন্টার জার্নিটা যেন খুব আনন্দ, মানে আনন্দ হয় যে হ্যাঁ জার্নিটা চলছে চলছে, আর কয়েকটা ঘন্টার ডিফারেন্স, মানে প্রতিটা টাইম যায় মনে হয় যে না আর কয়েকটা ঘন্টার ডিফারেন্স, কালকেই বাড়ি পৌঁছে যাওয়া। কিন্তু এই আসার সময় ঠিক তার উল্টোটা হয়, মনে হয় যেন দিনগুলো যেন না পেরোয়, মানে কীভাবে দিনগুলো আর কি চলে যায় বুঝতেই পারি না। তো যাই হোক, পার্ট অফ লাইফ, এটা তো চলতেই থাকবে, মানে প্রতি বছরই আসা যাওয়া তো থাকবেই। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আমাদের সাথে থাকো আর দেখতে থাকো।
আয়না একটু নিজেকে নিয়ে নে, আয়না
লম্বা না চওড়ায়?
লম্বাতে এই চওড়াতেই নে, ভাইকে নিয়ে।
ভাই নি ভাই এটা বলে কি বা দিনু पल ककरी ये जिंदगी यादों की गुल्लक सी, हाय हाय गुल्लक सी। हम तो रोज मरती थी कितनी तरह के उलझे हैं, क्यों ना रोज मरते हैं साथ मिलके यूं नो अरे हाय जीते हैं।
বল ট্রেন টাটা।
Da, da,
আর ওখানে কি দেখছো? ওখানে কি দেখছো তুমি ওটা?
ten,
হ্যাঁ কি বললাম?
I,
Orange, O for O for orange তো দেখছো, আর ওটা কি? S U S for sun.
ten, nine,
Good. দূর থেকে না, দূর থেকে। কি?
ten,
Sun, S U N sun.
nine, eight, nine,
সানকে ডাকো, বলে আয় আয়।
I, I, nine,
না ওই তো, ওই তো সান।
eight, I, eight, the bed, then the hour, the D, solo, solo,
पल झपकती ककरी सी ये
এটা খোলা যায় না, এটা খোলা যায় না,
bona,
এটা খুললে আমরা পড়ে যাব।
जिंदगी।
we,
হুম, ওই জন্য খোলা যায় না।
bona,
বন্যা, হ্যাঁ বন্যা আছে,
মাম।
bona, bona, dead boy,
বুঝেছো তো? পড়ো।
no, not, not. <laughs>
আর এখানে বিকেল পেরিয়ে গিয়ে কাছাকাছি এখন প্রায় আটটা সাড়ে আটটা পনেরো নটা সাড়ে আটটা পনেরো নটা মতন বাজে। আর যেহেতু দুপুরে অনেক তাড়াতাড়ি খাওয়া মানে দুপুরবেলা অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তার বেশি দেরি না করে এখন রাতের খাবারটা খেয়ে আমরা প্রায় শুয়েই পড়েছিলাম। আর এটা হচ্ছে কাছাকাছি এলাহাবাদের কাছে আমরা তখন পৌঁছেছি। এটা কাছাকাছি মোস্ট প্রবাবলি রাতে খাওয়া দাওয়া শেষেই কাছাকাছি এখন দুটো আড়াইটে মতন বাজে। তো এই রাতের অন্ধকারে আর কি তার সঙ্গে এই চা চাঁদটাকে দেখতে দেখতে, বাইরের সিনটাকে দেখতে দেখতে আপাতত আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। আর কয়েকটা ঘন্টা, কাল সকালবেলায় আমি আবার আমার বাড়িতে, আমার রাস্তা, আমার চেনা রাস্তায় চেনা মানুষগুলোর সাথে কাল সকালবেলায় দেখা হবে। তো ভিডিওটা বেশি বড় না করে এখানেই এন্ড করলাম। যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।